নমস্কার, আরোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। চলুন আপনাদের সকলকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের রেসিপি।
আজকে বানাচ্ছি বাসুন্দি। আজকে গুড়ি পাড়োয়া, মহারাষ্ট্রিয়ান নিউ ইয়ারের শুরু। তো প্রত্যেক ঘরে ঘরে খুব সুন্দর সুন্দর থালি আর দারুণ সুন্দর সুন্দর মিষ্টি বানানো হয়। আমি আজকে বাসুন্দি বানাচ্ছি। ভীষণ প্রিয় একটা মিষ্টি, আমার হাজব্যান্ডের খুব প্রিয়। এটা বানানোর জন্য চাই প্রথমত ড্রাই ফ্রুটস আর দুধ। ড্রাই ফ্রুটসগুলোকে রাফলি চপ করে নিচ্ছি, খুব বেশি মিহি করারও দরকার নেই আর খুব বেশি গুঁড়োও হবে না। খুবই সহজ মিষ্টি, কিন্তু খুব সুন্দর লাগে খেতে। মহারাষ্ট্রে বিয়ে বাড়িতে অথবা এমনিও জিলিপির সঙ্গেও খাওয়া হয় এটা, কিন্তু আজকে আর জিলিপি বানানোর মতো সময় নেই। দেখুন, তিন রকমের ড্রাই ফ্রুটসকে আমি কেটে এখানে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর একটা কড়াই আমি এখানে এক লিটার দুধ নিচ্ছি, সেই দুধটাকে জাল দিতে হবে। দুধটা ফুল ফ্যাট ক্রিম যে মিল্কটা পাওয়া যায় সেটা হলে খুব ভালো হয়, কারণ বেশিক্ষণ লাগবে না এক তো জাল দিতে, আর খেতেও খুব টেস্টি হবে। আমি এক লিটার দুধ এর মধ্যে দিয়ে দিয়েছি আর এবারে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। যখন দেখবেন এরকম একটা ফুট চলে এসেছে তখন গ্যাসের ফ্লেমটা কম করে দেবেন। আর এইভাবে আস্তে আস্তে সমস্ত যে ওপরের দিকে যে সর অথবা ফেনাটা আসবে সেটা এক জায়গায় জড়ো করতে থাকবেন। আর এটা হচ্ছে কেশর। কেশর এক থেকে দু চিমটে মতন দুধ আন্দাজে দিয়ে দেবেন। দুধের সঙ্গে ফুটলে কালারটা আস্তে আস্তে খুলতে থাকবে আর খুব সুন্দর কালার আসবে। বেশ কিছুক্ষণ ফুটছে। এবারে গ্যাসের ফ্লেমটা একটুখানি কমিয়ে দিয়ে আমি এর মধ্যে যে ড্রাই ফ্রুটসগুলো রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটসগুলো আর্ধেকটা দিয়ে দেবো। কাঠবাদামের থেকে আর্ধেকটা, কাজুর আর্ধেকটা আর পেস্তার আর্ধেকটা, সবটাই এর মধ্যে দিয়ে এই একই সঙ্গে দুধের সঙ্গে ফোটাবো, তবে টেস্টটা খুব ভালো আসবে। তিন রকমের ড্রাই ফ্রুটসকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এটাকে বেশ কিছুক্ষণ ধরে যতক্ষণ না পর্যন্ত দুধটা গাঢ় হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে সমানে কিন্তু নেড়ে যেতে হবে, না হলে পরে তলা ধরে যাওয়ার চান্স আছে। আর সাইড থেকে যে ক্রিমগুলো জড়ো হবে সেইগুলোকে সব নিয়ে এই দুধের সঙ্গে মেশাতে থাকবেন। দেখুন কালারটা আস্তে আস্তে ইয়েলোইশ হয়ে আসছে, কারণ কেশরটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। যতক্ষণ ফুটবে তত বেশি কালারটা এখানে ভালো হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে এটা ঘন হয়ে এসছে। আর যে সরগুলো ছিল পাশের সেগুলোকে আমি আস্তে আস্তে এই দুধের মধ্যে মিশিয়ে দিয়েছি। এখনও পর্যন্ত চিনি দিইনি। এবারে আমি ওয়ান থার্ড কাপ মতন চিনি দিচ্ছি। আপনারা যদি খুব বেশি মিষ্টি পছন্দ করেন তো আরেকটু দিতে পারেন, কিন্তু বাসুন্দি খুব একটা মিষ্টি হয় না, একটু হালকা মিষ্টির হয়, তবে খেতে ভালো হয়। ব্যাস, এবার চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত আর দুধটা আরও একটুক্ষণ ঘন হওয়া পর্যন্ত আরও একটু কিছুক্ষণ এটাকে বয়েল হতে হবে।
আরও অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় দশ মিনিট মতন হয়ে গেছে, দুধটা অনেকটাই রিডিউস হয়ে গেছে। দেখুন কালারও খুব সুন্দর চলে এসছে। আর বেশি এটাকে ফোটাবো না, এটা একটু ঠান্ডা হলে পরে আরও ঘন হয়ে যাবে। এবার এটাকে ঠান্ডা করতে দিতে হবে। আর এখানে আমি একটা আইসক্রিম কাপ নিয়েছি, আপনারা যে কোনো পাত্রে এটাকে সাজাতে পারেন। তার মধ্যে এটাকে এবারে আমি ঢেলে দিচ্ছি, একটু বেশি করে ঢালবেন। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর কালারটা তো খুবই সুন্দর এসছে। এবারে যে ড্রাই ফ্রুটসগুলো অর্ধেকটা আমি রেখেছিলাম, সেই অর্ধেকটা ড্রাই ফ্রুটস দিয়ে আমি এটাকে আমার নিজের মতন করে সাজালাম। আপনারা আপনাদের মতন করে সাজিয়ে নিতে পারেন। একটুখানি সাইড থেকে এই যে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমায় সাপোর্ট করবেন, তাতে আমি নতুন রেসিপি দিলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরনো দর্শক বন্ধুরা সঙ্গে থাকবেন অবশ্যই। আজকে বাড়িতে গোলাপ ফুলের পাপড়িও ছিল, সেটাও একটু মাঝখানে দিয়ে দিলাম, দেখতে খুব সুন্দর লাগছে। কীরকম লাগলো রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। Till then, bye bye.